ও জামাই, তোমার তো ইনাই বাড়ি, তাহলে এত বড় ব্যাগ আনিয়েন কেনে?
হ্যাঁ, এক দু মাস থাকি যাবো।
এক দু মাস?
হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই. প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই. প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি।
দেখ টুম্পা, যেবারে মাংস আনি শালা জামাই সেবারে আসি হাজির হয়ে যা। আজকাল মাংস আনিনু, আর এমন বুদ্ধি পাকাইয়াম আজকা শালা জামাই কি করে টের পায় মুইও দেখুম।
এবার ফের কি বুদ্ধি পাকালু? এবার কি গোটা সেন্টের পেটি আনিয়ান?
না না না, ওই ভুল আর মুই করুম। আগের বার বলে শরীরত দেওয়া সেন আর মাংসর সেন মিলিয়ে নে শালা জামাই বিরিয়ানির গন্ধ পা। এবার তুই দেখ মুই কি বুদ্ধি পাকাইয়াম, তুই রান্নাটা শুরু কর। নে তো শালা জামাই এবার কি করে গন্ধ পায়, ইনা থাকি সেন বার হবে আর পাইপ দিয়ে চলে যাবে বাঁশতলা। কেমন বুদ্ধিটা খাটাইয়াম।
কি কথা কন তোমরা?
না কিছু কইনি তো আমরা। এই ঘর বাড়িলা নোংরা হয়ে তো এলে একটা ঝাড় দি, মাকড়সার জাল পুড়ে গেলে।
ও এই জন্য কুচি আমরা কি যে শব্দ করে বাড়ির থাকি শোনা পাই, ব ব ব ব। তো এইটা মেশিন কুনা পায়ান?
কিনি নিয়ে আয় জামাই এটা।
কিনে নিয়ান
শালা জামাই তোর জন্য তিন হাজার টাকা খরচা করে মেশিনটা কিনবা হইল।
তিন হাজার টাকা মাত্র।
আমরা তো কইনি জামাই তোমাক তিন হাজার টাকা।
এখানে তো মনে মনে করলেন।
শালা জামাই মনের কথাও বুঝা পাই যা।
হ্যাঁ, তিন হাজার টাকা তো আমাকে একটা নিবা হবে, ভালো তো পরিষ্কার হচ্ছে না? হ্যাঁ, আমরা তো টাকা পাই, আমাকে একটা নিবা হবে, তাহলে আমারও পরিষ্কার করার সুবিধা হবে। খুবই জঙ্গল হয়ে গেলে বাড়ি এখান, বাপ রে বাপ, এত জঙ্গল দিয়ে কি করি হয় আমরা বোঝা পাই না।
জামাই বসো, আজকে আলুর ঝোল রান্না করি আই, আলুর ঝোল ভাত খাই যাবেন। জামাই আলুর ঝোলের কথা শুনে পালাই গেল।
হ্যাঁ পালায় মনে হয়।
হ্যাঁ পালাই গেলে পালাই গেলে, এবার আজকে শালা মন ভরায় খাওয়া হবে রে। হ্যাঁ
মাংস রান্না করিয়ান তোমরা?
ও কড়াইটা ফের কোনা গেল? জামাই গেল তো গেল, কড়াইখানাও নি পালাইল।
না খুব ভালো টেস্ট হয়। থাকো তাহলে, হ্যাঁ আমরা কেন
নে তো এবার লাগাই দিও। বাস টুম্পা একদম গেট টেট লাগাই দিনু, এবার পিঠো ভাজে তুই মুই দুজনাই খামো। জামাই কি করে গন্ধ পায়, মোক যে আজকে আনন্দ লাগে না, মোক খুবই আনন্দ লাগে আজকা। যা এই তো হয়ে গেলে, এ এবার যা খাওয়া হবে শান্তি মতো খামো আজকা। শালা জামাইয়ের অত্যাচারে খাওয়াই যায়নি। না ভাজেক। জামাই আমরা কিন্তু পিঠো ভাজিনি, এলা গুরু খাওয়া আটা ভাজি, গুরুর জন্য এলা।
তালাইলা। আচ্ছা
বাস আর কোনো ভয় নাই, জামাই চুলি গেলে এবার খালি তুই আর মুই পিঠো খামো, চিন্তা নাই।
হ্যাঁ, দরজাটা ভালো করে লাগাইছিস তো?
হ্যাঁ হ্যাঁ দরজা জানলা সব বন্ধ, তুই ভাজেক তো এবার ফটাফট ভাজি নে খাই আমরা।
হ্যাঁ।
হ্যাঁ ফটাফট ভাজ, জামাইয়ের জন্য শালা খাওয়া যায়নি ভালো কথা। বাহ তুই তাহলে ভাজেক, মুই চাখু, কোন শান্তি করে আজকে খাওয়া যাবে পিঠো রে।
গুরু খাওয়া আটা আইলা, ভালো টেস্ট।
হো জামাই, তোমরা ফের কখন আসলেন?
অনেকক্ষণ আগে।
তো জামাই তাহলে বেটিকেও একদিন সাথে করে নিয়ে আসো পিঠা খাওয়া।
ভালো আছেন?
ও জামাই তোমার তো ইনাই বাড়ি, তাহলে এত বড় ব্যাগ আনিয়েন কেনে?
হ্যাঁ এক দু মাস থাকি যাবো।
এক দু মাস?
হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই। প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই। প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই। হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। এক দু মাস থাকি যাবো।
বাবা ভালো আছিস? বাবা ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এক দু মাস থাকি যাবো। হ্যাঁ, এক দু মাস থাকি। প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই। প্রতিদিন ভালো মন্দ চলবে শ্বশুর বাড়ি আসি আই। প্রতিদিন ভালো মন্দ চলবে।
হ্যাঁ বেটি ভালো আছিস?
হ্যাঁ মা ভালো আছি।
হ্যাঁ বসে বেটি বসে।
হ্যাঁ
হ্যাঁ বসে জামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বসবো নাই। আমার পিঠো দাও, পিঠো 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 পিঠো।
পিঠো তো পিঠো, ভোগ লাগিয়া।
তোমার পিঠোলা দাও, তোমরা খাওয়া পান না, পিঠোলা দাও, দাও তোমার পিঠোলা, পিঠোলা দাও, ছাড়ো তোমার পিঠোলা দাও, তোমরা খাওয়া পান না।
কি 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 হইল?
না মানে কিছু নাই, একটু খারাপ স্বপ্ন দেখিনু।
মা কি করেন গে?
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আসো আসো ঘরে আসো।
আয় চ চ চ। তাহলে কি খাওয়া দাওয়া করি আন?
হ্যাঁ
হ্যাঁ বসো, এনা বসো।
ঠিক আছে, হ্যাঁ যাই হোক খুব ভালো হইল। কেমন যে কাম দাম তোমার হইল।
তো জামাই বেটি আসিল তো একটু মাংস টাংস নিয়ে আসো।
না না না, আজকে ফের কেন মাংস আনিবা যাবো? জামাই তো কয়দিন থাকিবে, লাস্টের দিন মাংস আনিব। কি কোন জামাই?
হো জামাই কোনা গিয়া?
চলো আমরা যাবো তোমার সঙ্গে মাংস আনবা। আসো।
হ্যাঁ পিঠে ভাজার জন্য গুড় আর তেল নিয়ে আসেন।
বাট কি ব্যাপার আজকে ফের মাংস কি আনিয়া?
কেন তোর জামাই আনিয়া?
জামাই আজকে সূর্যখান কোন পাকায় উঠিয়া, পূব পাকায় না পুচ্ছ পাকায়? না ঠিকই তো আইকে পূব পাকায়। আজকে জামাই মাংস নিয়ে আসিয়া, অবাক কাণ্ড, সেই ব্যাপার।
আজ খাসির মাংস নিয়ে আসি না। এই তো না খাসির মাংস।
আচ্ছা
হ্যাঁ রান্না করা তো।
বাহ সেই ব্যাপার, লোক নেই। আহ
আজকে পোল্ট্রি নিয়ে এসেই, যতদিন আমরা আছি ততদিন চলবে ভালো মন্দ।
আজকাল মাংস, কি ব্যাপার, জামাই প্রতিদিন মাংস আনে, জামাইয়ের লটারি না গিয়ে নাকি কোটি টাকা লটারি টটারি পায়া নাকি জামাই?
আজকে পাঙ্কাত মাছ নিয়ে এসি না।
ওরে বাপ, জামাই আজকে তোমরা গোটা পাঙ্গাস নিয়ে চলে আসিয়ান?
হ্যাঁ, বাপরে ভারী। হ্যাঁ তো ভাতাটা না উঠাই তো।
হ্যাঁ তাহলে না হোক, খানদান হবে।
আচ্ছা গোটা পোল্ট্রি নিয়ে আসি না। ও ভাতাটা দিয়েন, ঠিক আছে, ভালো হবে পোল্ট্রিটা।
বাপ রে বাপ, জামাই ফের আজকাও মাংস নিয়ে আসিল, দারুণ ব্যাপার। আন মোর ফের কি, এরকম বাজার করি মাংস আনিলে ফের এক মাস কেন এক বছর থাকলেও অসুবিধা নাই। চালাও প্রতিদিন মাংস।
ও কাকা, ও কাকা, কাকা, ও কাকা, ও কাকা, শোন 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 কাকা, ও কাকা, কাকা কি ব্যাপার, ডাকলেও শোনা পাইনি, বাকি খাই না ভুলে গেলিস নাকি?
হো মুই ফের কবে তোর টিনা বাকি খানো কর?
এক মাস ধরে তোর জামাই প্রতিদিন প্রতিদিন বাকিতে মাংস নিবা পাঠাইস, পয়সা লাগা দেবে?
কি জামাই প্রতিদিন প্রতিদিন মোর নামে মাংস বাকি নিয়ে গেলে?
হ্যাঁ তুই তো পাঠাইস, কি এখন ঢং করিস নাকি?
না রে মুই ছেঁচাই জানুং নি, ঢং না হাই।
অত কিছু মুই জানুনি, পায়ের টাকা পাইলে হল। এখন শ্বশুর জামাই মাংস খায় না, এখন ফাজলামি।
জামাই মোর চুনা মারি গেলে। ঠিক আছে ধানলা বিছিয়ে নে তোকে দি যাম গুর।
হ্যাঁ বিকালের মধ্যে দিয়ে যাবো। ব্যবসা কি ডাউন হবে নাকি মোর তোর জন্য?
এ কাকা, ওই কাকা, এ কাকা, মাছের বাকি পয়সা গিলা?
তোর ঠিক মুই ফের মাছ কবে বাকি নিনু আর ঠেকা করছিস?
আয় তোর জামাই দি মাছ গিলা নিয়ে গেলে।
হ্যাঁ পাঙ্গাস মাছ খানো জামাই বাকি নিয়ে গেলে?
হ্যাঁ।
ও জামাই তোর আজকে মুই
ওই কাকা, পয়সা গিলা দি যা।
হ্যাঁ দাঁড়া বিকালে আসুন, আগে জামাইয়ের ব্যবস্থা করুন। জামাই, ও জামাই, জামাই, জামাই কোনা গেল?
কি হয় চিল্লাচ্ছেন কেন? এক না বাড়ি চলে গেল।
জামাই চলে গেলে বাড়ির?
কাকা, ও কাকা, কাকা কি ব্যাপার, ডাকলেও শোনা পাইনি, বাকি খাইলে ভুলে গেলিস নাকি? তোর জামাই তুই এক মাস ধরে প্রতিদিন প্রতিদিন মাংস নিবা পাঠাইস।
কাকা, মাছের বাকি পয়সা গিলা?
এক মাস ধরে জামাই চুনা মারি চলে গেল, সর্বনাশ।